Mathematics for Mankind online ক্লাসে আজকে উপপাদ্য 2 নিয়ে আলোচনা করব। দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে একান্তর কোণগুলি পরিমাপ সমান হয়। তাহলে এই যে উপপাদ্য, এর মধ্যে দেখো সমান্তরাল সরলরেখা এবং একান্তর কোণ। তাহলে প্রথমেই জানতে হবে যে সমান্তরাল সরলরেখা কাকে বলে এবং একান্তর কোণ কোনগুলি এবং কখন হয় না যখন এই দুটি সরলরেখাকে অন্য একটি সরলরেখা ছেদ করে। এই যে ছেদ করছে তাকে বলা হয় ছেদক বা ভেদক। তাহলে এগুলো আমাদের একটু জানতে হবে, জানলে পরে এই উপপাদ্যটা আমরা সহজেই প্রমাণ করতে পারবো। তো প্রথমে আমরা ছবিটা আঁকি, তারপর কথাগুলো বলি। প্রথমেই আমাদের জানতে হবে যে সমান্তরাল সরলরেখা কাকে বলবো না, দুটি সরলরেখা যারা একই তলে আছে এবং যারা কখনোই পরস্পরকে ছেদ করবে না, তখন সেই দুটি সরলরেখাকে বলা হবে সমান্তরাল সরলরেখা। তাহলে কাকে বলবে না, একই সমতলে অবস্থিত দুটি সরলরেখা যদি কখনোই পরস্পরকে ছেদ না করে তখন সেই দুটি সরলরেখাকে বলা হবে সমান্তরাল সরলরেখা। আর ছেদক কাকে বলবে না, এই দুটি সরলরেখাকে যে সরলরেখা ছেদ করে তাকে বলা হয় ছেদক, একে বলা হয় ছেদক, ছেদক বা ভেদক। তাহলে একটা ছেদক কি করবে না, অনেকগুলি কোণ উৎপন্ন করবে, এই কোণ এই কোণ এই অনেকগুলো কোণ উৎপন্ন করছে। আমরা যদি নাম দিই 1 নাম্বার, 2, 3, 4, 5, 6, 7, 8, তাহলে এই ছেদকের বিপরীত দিকে এই যে কোণ উৎপন্ন করবে একে বলা হয় একান্তর কোণ। 4 6 একান্তর, 3 5 এটা হচ্ছে একান্তর কোণ। ঠিক আছে, তাহলে আমাদের দেখাতে হবে যে একান্তর কোণগুলি পরস্পর সমান। তো প্রথমে আমরা ছবিটা আঁকি, তারপর প্রমাণটা করব। তা প্রথমে আমরা একটা একজোড়া সমান্তরাল সরলরেখা অঙ্কন করি।
এবং তাদের একটা ছেদক, এই এগুলোর নাম দিই, মনে করি এটা হচ্ছে এ বি, এটা কিন্তু সরলরেখা, তাহলে বোথ দিকে অ্যারো থাকবে, সি ডি, এটা ধরো এক্স ওয়াই, এটা ছেদ করেছে ধরো পি কিউ। তাহলে এই যে একান্তর কোণ, আমরা যদি এটাকে একান্তর বলি এ পি কিউ আর পি কিউ ডি, এই কোণ দুটো সমান দেখাতে হবে। তাহলে আমাদের আগে আলোচনা করেছি যে উপপাদ্য প্রমাণের কতগুলো রীতি রয়েছে। প্রথমে হচ্ছে স্বীকার বা প্রদত্ত স্বীকার। তাহলে মনে করি এ বি ও সিডি সমান্তরাল সরলরেখার এক্স ওয়াই একটি ছেদক, যা এ বি ও সিডিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। প্রামাণ্য এক নাম্বার, অ্যাঙ্গেল এ পি কিউ সমান অ্যাঙ্গেল পি কিউ ডি। দু নাম্বার, BPQ equals to PQC, এটা এই কোণটা এই কোণটা PQC আমাদের দেখাতে হবে এই যে একান্তর কোণ দুটি পরস্পর সমান। এখানে অঙ্কন কিছু নেই, তাহলে আমরা একদম ডাইরেক্ট প্রমাণে চলে যাচ্ছি। এটা হচ্ছে প্রামাণ্য। এবার প্রমাণ।
এখন দেখো, আমরা জানি যে দুটি সমান্তরাল সরলরেখার একটি ভেদকের দ্বারা যে অনুরূপ কোণ উৎপন্ন হয়, অনুরূপ কোণ কাকে বলবো না একই দেখতে কোণ। যেমন এখানে AX, APX আর CQP, একে বলা হয় অনুরূপ কোণ, এই কোণটা আর এই কোণটা হচ্ছে অনুরূপ কোণ। এরা কি হয়, পরস্পর সমান হয়। এটা আমরা জানি, একে বলা হয় স্বতঃসিদ্ধ। স্বতঃসিদ্ধ 3 নম্বরে বলা হয়েছে যে সমান্তরাল সরলরেখার একটি ভেদক দ্বারা উৎপন্ন অনুরূপ কোণগুলি পরস্পর সমান হয়। তাহলে আমরা জানি দুটি সমান্তরাল সরলরেখাকে সমান্তরাল সরল রেখাকে একটি সরলরেখা ছেদ করলে প্রতিজোড়া অনুরূপ কোণ পরস্পর সমান। ছেদ করলে প্রতিজোড়া অনুরূপ কোণ পরস্পর সমান। তাহলে অতএব AB ও CD সমান্তরাল সরলরেখার XY ছেদক দ্বারা উৎপন্ন অনুরূপ কোণগুলি সমান। তাহলে অতএব angle APX equals to angle CQP। ঠিক আছে। আবার দেখো, আমরা উপপাদ্য 1-এ প্রমাণ করেছি যে ছেদক দুটি সরলরেখা যদি পরস্পর ছেদ করে তাহলে ছেদবিন্দুর বিপরীত দিকে যে বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তারাও কিন্তু পরস্পর সমান হয়, তাই তো? তাহলে আবার আবার APX equals to এটা বলতে পারবো যে BPQ, BPQ কেন? যেহেতু বিপ্রতীপ কোণ দুটি পরস্পর সমান, বা ব্র্যাকেটে বিপ্রতীপ কোণ লিখলেও চলবে। তাহলে আমরা এখানে বলতে পারবো যে দেখো APX equals to CQP, আবার APX equals to BPQ। তাহলে এই দুটোকে যদি আমরা সমান করে দিই, আমরা যদি বলি এটা হচ্ছে 1 নাম্বার, এটা 2 নাম্বার, অতএব 1 ও 2 থেকে পাই অ্যাঙ্গেল CQP সমান হচ্ছে BPQ। এখন CQP মানে হচ্ছে PQC। দেখো এটা হচ্ছে আমাদের কিন্তু দ্বিতীয় নম্বর প্রমাণ করতে বলা হয়েছিল। তো এখানে লিখব 2 নম্বর প্রমাণিত। অনুরূপভাবে প্রথম প্রমাণটা আর না করলেও চলবে। অনুরূপভাবে প্রমাণ করা যায় যে angle APQ equals to angle PQD। তোমরা এই প্রমাণটা আগে করে দেখাতে পারো। এই প্রমাণটা কীভাবে করবে দেখো, করে দেখাচ্ছি যে APQ এইটা, তাহলে আমরা এটা নেব যে এটা দেখাবে যে যেহেতু angle XPB equals to angle APQ, কারণ এরা বিপ্রতীপ, এরা সমান। আবার অ্যাঙ্গেল XPB সমান PQD, এটা কি অনুরূপ।
কারণ আগে দেখেছি যে অনুরূপ কোণগুলি পরস্পর সমান হয় এবং বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়। তাহলে এই দুটো যদি আমরা কম্বাইন করে দিই, দেখো অ্যাঙ্গেল XPB XPB, অতএব কী হবে APQ সমান PQD। ঠিক আছে, তোমরা এভাবে কিন্তু প্রথম প্রমাণটা করে দেখাতে পারো। দুটো প্রমাণ করার প্রয়োজন নেই, যে কোনো একটা প্রমাণ করবে এবং অপর প্রমাণটা অনুরূপভাবে প্রমাণ করা যায় যে বলে উল্লেখ করলেই হবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের উপপাদ্য 2-এর প্রমাণ। এগুলো করার আগে কিন্তু সমান্তরাল সরলরেখা, একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ এগুলো একটু ভালোভাবে জানতে হবে। আমাদের এখানে কোণ পরিচয় বলে একটা আলাদা ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। সেখানে বিভিন্ন ধরনের যে কোণ আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে।